আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাবালে সউর। জাবালে অর্থ পাহাড় আর সৌর অর্থ গুহার নাম। এই জাবালে সউর পাহাড়ের গুহাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে তিন দিন লুকিয়েছিলেন। আল্লাহ তাআলার নির্দেশে এই গুহার মুখে মাকড়সা জাল বুনেছিল এবং কবুতর ডিম পেড়ে রেখেছিল। তাই কাফেররা এই গুহার কাছে এসেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পায় নাই, কারণ গুহার মুখে মাকড়সার জাল আর কবুতরের ডিম দেখে ভেবেছিল এখানে কেউ ঢুকতেই পারেনি। তো এই তো আমরা এখানে এসেছিলাম, দেখলাম। তবে এখানে কিছু নিয়ম নীতি আছে, অনেক সাইনবোর্ডে বাংলা দিয়ে এবং বিভিন্ন ভাষা দিয়ে লেখা আছে, যেখানে পাথর কেউ ধরতে পারবে না বা এখানে গাছপালা চাষ করতে পারবে না, এগুলো পুরাই বেদাত। আমি আপনাদের সব দূর থেকে দেখালাম। এখন দেখে আমরা যে চলে যাচ্ছি, সামনে আমাদের গাড়ি আছে। ওই দিন আমরা মক্কা জিয়ারাতে বের হয়েছিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।